সন্তান বাবা যখন অগ্রসর হইতেছে হজ করার জন্য রে বাবা, এই সন্তান বাবার সাথে কথা বলে, ও মা গো, তুমিও তোমার সন্তানের সাথে আনন্দ উল্লাস করো, কথাবার্তা বলো রে মা। চোখের আড়াল যখন সন্তানে চলে যায়, চোখের আড়ালে পড়ে যায়, মার মনে ব্যথা জাগ্রত হয়ে যায়। চিন্তা করে সন্তানটা যেন কি করে, না গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে, না পুকুরে পড়ে মরে, এই চিন্তা করে কিনা বলেন? এই জন্যে বাবার সাথে সন্তানকে নিয়ে সন্তান হজ করার জন্য যাইতেছে। পথিমধ্যে আস্তে একটা মরুভূমির মধ্যে চলে গেল, সমস্ত কাফেলা চলে গেল, বাবা অসুস্থ হয়ে গেল। হঠাৎ করে বাবা জমিনে শুয়ে গেল। শুয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মালাকুল মাউত তার সামনে হাজির হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউতকে হাজির করলো। কারণ হলো আল্লাহ তাআলা বলতেছে, বান্দা রে, কখন তোমার মৃত্যু হবে, কোন জায়গায় মৃত্যু হবে, কোন সময় হবে, কি অবস্থা হবে, বলেন তো কেউ বলতে পারে কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন, পারে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সময় কোন মুহূর্তের মধ্যে আপনি আমার জন্য মালাকুল মউত প্রেরণ করবে, এমন লম্বা কথা আর বলা যাবে না। মালাকুল মাউত তার সামনে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে তার রুহটা কবজ করে নিয়ে চলে গেছে। বাবা ডেড বডি হয়ে গেছে। সন্তান চিৎকার করতেছে, চিৎকার করতেছে। কেন চিৎকার করতেছে? বাবা ইন্তেকাল করলো, ইন্তেকাল করলো, চিন্তা করলো, জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবে, কিন্তু বাবা মৃত্যুবরণ করার পরে তাকায় দেখলো বাবার চেহারা শহরের চেহারার মতো হয়ে গেছে। কিসের মতো হয়েছে? এই অবস্থা দেখে সন্তান চিৎকার করে কান্না করে, আল্লাহ, আমার বাবার কি অপরাধ ছিল? মানুষ মৃত্যুবরণ করার পরে চেহারা তো স্বাভাবিক থাকে, এই চেহারা তো আমার বাবার নাই, আসল চেহারাটাও নাই, বাবার চেহারা শৌরের চেহারা হয়ে গেছে। একটু জোরে জোরে বলেন না, নাউজুবিল্লাহ। তারপরে বাবার লাশের পাশে সন্তান কান্না করতে করতে ঘুমাইয়া গেছে। লম্বা কথা সংক্ষেপে বলতেছি রে বাজান, বাবার চেহারার দেহে দেখিয়া, বাবার লাশের কাছে বসিয়া এই সন্তানটা কান্না করতে করতে আস্তে আস্তে চোখের পানিও শেষ। আর তো কান্না করতে করতে চোখের পানিও আসে না, জবান দিয়েও শব্দ হয় না, এরকম অবস্থা হয় কিনা বলেন? কান্না করতে করতে চোখ পাথর হয়ে যায়, কান্না করতে করতে গলার আওয়াজ বন্ধ হয়ে যায়। এমন করে বাবার ছেলে কান্না করে, কান্না করতেছে, কান্না করতেছে, হঠাৎ করিয়া বাবার লাশের পাশে সন্তান ঘুমিয়ে গেছে। ঘুমানোর পরে এই সন্তান চিন্তা করতেছে, ঘুমানোর পরে দেখতে পারলো একজন সুন্দর সাদা পোশাক পরিহিত লোক বাবার চেহারার সামনে দাঁড়াইলো। দাঁড়ানোর পরে এই ব্যক্তির চেহারাটা খুলে কাপড়টা উঠাইয়া চেহারার মধ্যে হাতটা বোলাইয়া দিল। হাতটা বোলাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবার চেহারা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর বানাইয়া দিছে। আল্লাহু আকবার। এখন বলতে পারেন, হুজুর, একটু পূর্বে শুনাইলেন বাবার চেহারা শৌরের চেহারার মতো হয়ে গেছে। তারপরে যখন এই ব্যক্তির চেহারার মধ্যে সুন্দর হাতটা বোলাইয়া দিল, বোলাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির চেহারা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর বানাইয়া দিছে। সন্তান, ও যেই ব্যক্তি তার বাবার চেহারার মধ্যে হাত বোলাইল, ওই ব্যক্তির পায়ে জড়াইয়া ধরল, ডেকে বলতেছে, হুজুর, আপনি কোন লোক? আপনার দ্বারা আজকে এমন একটা সুন্দর উপঢৌকন পাইলাম, সুন্দর পুরস্কার পাইলাম। আপনি হাত বোলানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বাবার চেহারাটা সুন্দর বানাইয়া দিছে। আমি তো বড় পেরেশানিতে ছিলাম, চিন্তায় ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমার বাবার চেহারাটা এরকম অবস্থা করলো? তারপরে ওই ব্যক্তি বলতেছে, আমি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, আমি সাধারণ কোনো ব্যক্তিও নয়, আমি কোনো সাধারণ ব্যক্তিও নয়। তোমার বাবা দুনিয়াতে থাকা অবস্থায় আমার উপরে সকালে বিকালে দুরূদ শরীফের আমল করত, একজন ফেরেশতা নিযুক্ত আছে, দুরূদের আমলটা আমার কাছে নিয়ে আসে। কিন্তু আজকে সন্ধ্যা হয়ে গেল, সকাল হয়ে গেল, সকালের খবর নাই, বিকাল হয়ে গেল, সন্ধ্যাবেলা দুরূদ নেওয়ার কোনো খবর নাই। ফেরেশতা আমার কাছে হাজির হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রেমিক আজকে ইন্তেকাল করেছে। ইন্তেকাল করার পরে সাধারণ কোনো কাজ হয় না, শুধু মৃত্যুবরণ করে নাই, আজকে এই ব্যক্তির চেহারার এই অবস্থা হয়েছে, এই ব্যক্তির চেহারার শৌরের চেহারার মতো হয়ে গেছে। আজকে এই কঠিন মুহূর্তের মধ্যে তোমার বাবা মুসিবতের মধ্যে পড়েছে, দুনিয়াতে থাকা অবস্থায় তোমার বাবা যত মুসিবতের মধ্যে থাকুক না কেন, যত পেরেশানির মধ্যে থাকুক না কেন, আমি পয়গাম্বরকে বলে নাই, কিন্তু সুযোগ বের করে তোমার বাবা সর্বাবস্থায় দুরুদের আমল করতো, আমাকে খুশি করার জন্য দুরূদ শরীফ পড়তো। আজকে তোমার বাবা কঠিন মুসিবতের মধ্যে পড়ে আছে, আমি কি বসে থাকতে পারি? আমার প্রেমিককে, আমার আশেককে খুশি করার জন্য, সহযোগিতা করার জন্য আজকে তোমার বাবার লাশের পাশে হাজির হয়ে গেলাম। জোরে বলেন আল্লাহু আকবার। তারপরে বলতেছে, আমি সাধারণ কোন ব্যক্তি নয়, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, জিগর গোশে আমেনা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।